জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসান দেখ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম তাদের তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম দেখা হয়েছে আমরা দেখেছি এক খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমা হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল ছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় মানে পুরো জাতির কাছে কিন্তু এটা ইম্পোজ করা হয় যেটা পাঁচ অগস্টে আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তিগুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি জাতিকে হাসতাদুলা হাসাদুল আমি হাসাদাউল্লা আপনার অনুভূতিটা আমি আসলে দুটি বিষয়ে আপনার কথা বলতে আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধু নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন

জানাব হাসান সাহেব আমি আপনাকে কি অনুরোধ করতে পারি যে আপনার তো অনেকগুলি ভার্সন আপনি এখন কোন ভার্সনে আছেন আমি ঠিক জানি না কিন্তু আপনাকে কি আমি দেখতে পারি যে আপনি বলছেন যে তাজউদ্দিন আহমেদ কো করা ছিল তাজউদ্দিন আমাদের পরিবারের থেকে সবাই আসলে সরকারে করোনা না ভাবে ছিলেন সব সময় সৈয়দ আশরাফুল ইসলামের কথা সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে তার পরিবারেরও আসলে মানে সদস্য আওয়ামী সর্বোচ্চ পর্যায়ে দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল এবং আপনি থিসিস এনটিথিস এবং সিনথিস এর কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা

ইশশা सीटेट হিস্টোরিক্যাল ইশশা সবাইকে ইকুয়ালিদীত হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি আপনারা কি সেই আপনারা কি সেই আপনারা সেই রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্দর রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্দর রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসাব সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চাটাই আমরা করতে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাবে পাওয়া উচিত মানে ইকুয়াল সবার মানে আপনি বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে বাস্তবতা বঙ্গবন্ধু আর কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত ডক্টর জাহিদ একটু করছেন রহমানকে শুনবো কারণ উনি সবচেয়ে আহ মানে মুখ্য যুক্তিগুলি নিশ্চয়ই নিজের মনে করেন আপনার কাছে একটু শুনতে চাই যে একাত্তরের পাটাতনে দাঁড়িয়ে আপনি কাকে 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 আপনি ইকুয়েল মনে করেন এখানে দেখেন ব্যাকস্টেজে যাদেরকে আওয়ামী লীগ ফেলে দিয়েছিল অর্থাৎ কার্ড ফিগার শেখ মুজিবকে যেভাবে হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম আউট করে আমরা চাই প্রত্যেকেই ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক আহমেদের কথা আমরা বলতে পারি সৈয়দ নজরের কথা আমরা বলতে পারি আমরা ভাষা নিকে নিয়ে কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত ষোলো বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি একটা সমপর্যায় পর্যন্ত হয়েছে অতিরিক্ত তöne করি যে ব্যক্তিকে নিয়ে ক্রিটিসিজম না থাকবে না সেই ব্যক্তির বৃদ্ধি প্রসার কোনটই থাকে অতি ডি মানা হচ্ছে কাঁচা মরিচ আমদানি করা হচ্ছে ইলিশ পাঠানো হচ্ছে এগুলি বড় জনের থেকে কি এই সরকার সরে আসছে বলে পড়া হয় না কি জানা ভালো আপনি কিভাবে দেখেন ব্যাপারটা দেখুন ওই যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্কটা ভারত সব সময় আওয়ামী পিজন প্রিজম দিয়ে রেখেছে মানে আওয়ামী পিজমের দৃষ্টিতে বাংলাদেশকে ভারত দেখেছে এবং ভারত যেই জিনিসটা বাংলাদেশকে মনে করে যে যদি আওয়ামী লীগ না থাকে বাংলাদেশ হয়ে যাবে একটা ইসলামপন্থী একটা দেশ এবং একটা বিএনপি পন্থী একটা দেশ এখন এই জায়গায় পণ্য ডাকের তৎকালীন সময়ের প্রেক্ষাপটে পণ্য ডাকের বর্জনের ডাকের যেই সেটা তাৎপর্য একটা ছিল দেখেন ভারতের সাথে আমাদের যে সম্পর্কটা কমার্শিয়াল সম্পর্কের একটা দিক কালচারাল সম্পর্কের একটা দিক এখন ভারতের সাথে আমাদের যেই আমাদের যে অস্বস্তির জায়গাটা অস্বস্তির জায়গায় কয়েকটা বিষয় আছে এক নম্বর বিষয় হচ্ছে ভারত সব সময় মনে করে যেমন রাশা যে কাজটা করে রাশা ভাষাভাষী পৃথিবীতে যত মানুষ আছে রাশা মনে করে তাদেরকে সেভ করা হচ্ছে রাশার এটা একটা হচ্ছে একটা ম্যাসায়া কমপ্লেক্স যেটা আমরা বলেছিলাম যে এটা তাদের দায়িত্ব ঠিক একইভাবে ভারত মনে করে যে বাংলাদেশে যেই আমাদের হিন্দু ভাইরা রয়েছে তাদেরকে সব কিছুতে ব্লাইন্ডলি আপনার হচ্ছে তাদেরকে শেল্টার দেওয়া এটা তাদের কাজ এখন

ব্যাপারটা যদি এরকম হইতো তারা যদি হিন্দুদের প্রোটেক্ট করতে চাইতো আহ ইন্ডিয়া সবার আগে ভারত আওয়ামী লীগের উপর সমর্থন প্রত্যাহার করা দরকার ছিল কারণ আওয়ামী লীগের আমলে হিন্দুরা ওয়ার্স্ট সাফারার জমি জমার দিক দিয়ে নানাভাবে আসলে হিন্দুরা ওয়ার্ড সাফারে সেটা আপনি অ্যাকনোলেজ করছেন কিন্তু আওয়ামী লীগ তো সবসময় এই ন্যারেটিভটাকে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত করেছে একাডেমিক ভাবে প্রতিষ্ঠিত করেছে কারণ হচ্ছে যে কারণ হচ্ছে আওয়ামী লীগের আমলে ওদের আওয়ামী লীগের আমলে সংখ্যা লঘুদের জমি আওয়ামী লীগের আমলে সংখ্যা জমি আর ভয় থাকে আর যখন যখন আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসে তখন তাদের জান নিয়ে তারা সংকটে পড়ে তাদের জীবন নিয়ে তারা সংকটে পড়ে